সূরা ফাতিহার বাংলা অনুবাদ। এক। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দুই। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির পালনকর্তা। তিন। অর্থ, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। চার। অর্থ, বিচার দিনের মালিক। পাঁচ। অর্থ, একমাত্র তোমারই আমরা ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য চাই। ছয়। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সাত। অর্থ, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যারা তোমার গজবে পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। তাফসির সংক্ষিপ্ত ব্যাখ্যা। এক। এটি প্রতিটি কাজের শুরুতে পাঠ করা উচিত। এতে আল্লাহর নাম ও তার দুইটি গুরুত্বপূর্ণ গুণবাচক নাম আছে। আর রহমান সমস্ত সৃষ্টি জগতের প্রতি তার দয়া, আর রাহিমকে বিশেষভাবে মুমিনদের প্রতি দয়া। দুই। সব প্রশংসা একমাত্র আল্লাহর প্রাপ্য। তিনি সব কিছুর সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রণকারী। তিন। আল্লাহর দয়া ও ক্ষমাশীলতার গুণ আবারও স্মরণ করিয়ে দেয়া হয়েছে, যাতে বান্দা তার প্রতি আরও বিশ্বাস রাখে। চার। তিনি বিচার দিবসের মালিক, যেদিন প্রত্যেক ব্যক্তি নিজের আমলের হিসাব দেবে। পাঁচ। একমাত্র আল্লাহর ইবাদত ও সাহায্য চাওয়া উচিত। এতে তাওহিদের ইমানের মূলনীতি ঘোষণা রয়েছে। ছয়। আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই, সঠিক পথের দিশা চাই। সাত। আমরা সেই সব নেক লোকদের পথ চাই যাদের উপর আল্লাহর রহমত নেমে এসেছে, নবী, সিদ্দিক, শহীদ ও সাত মানুষদের পথ। গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট লোকদের পথ চাই না, যেমন ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কে তাফসিরে বলা হয়।
Thank you.